আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি নীলফামারী প্রাণকেন্দ্রে শহীদ মিনার চত্বরে এক দারুণ পরিবেশ বান্ধব আয়োজনের মাঝে, যেখানে শুরু হয়ে গেছে পনেরো দিন ব্যাপী বৃক্ষ মেলা। আর এখানে দেখতে পাচ্ছেন চারদিকে সবুজের সমারোহ, মানুষের ভিড় আর চারা গাছের মিলন মেলা। তো চলুন আজকে আমরা এই পুরো বৃক্ষ মেলাটি ঘুরে দেখে আসি। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্য নিয়ে আয়োজিত মেলাটি পরিবেশ সংরক্ষণে জনসচেতনতা তৈরির এক মহা উদ্যোগ। এই নীলফামারী বৃক্ষ মেলাটি উদ্বোধন হয়েছে একুশে জুলাই বিকেল চারটায়। এটি শুধু একটি মেলা নয়, বরং একটি পরিবেশ বান্ধব আন্দোলনের প্রতিচ্ছবি। মেলায় অংশ নিয়েছে পঁয়ত্রিশটিরও বেশি নার্সারি। প্রতিটি স্টলে পাওয়া যাচ্ছে নানা রকম ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা। মানুষ গাছ কিনছে, আবার তার সঙ্গে সঙ্গে জানতে পারছে কিভাবে সেই গাছ পরিচর্যা করলে ভালো ফল পাওয়া যাবে। এই মেলায় শুধু বেচাকেনাই হচ্ছে না, হচ্ছে পরিবেশ বিষয়ে আলোচনা, বৃক্ষরোপণের উপকারিতা নিয়ে প্রচারণা। বিকেল বেলায় শিশুদের জন্য আয়োজন করা হয়েছে রাইডস, খেলনার দোকান ও খাবারের দোকানের পাশাপাশি হালকা বিনোদনমূলক আয়োজন, যা একে একটি পরিবার ভিত্তিক মিলন মেলায় পরিণত করেছে। বৃক্ষ শুধু ছায়া দেয় না, এটি দেয় অক্সিজেন, খাদ্য, বাসস্থান। জলবায়ু পরিবর্তনের এই সংকটময় সময়ে একটি গাছ মানে হচ্ছে ভবিষ্যতের নিরাপত্তা। যারা এখনো মেলায় আসেননি তাদের প্রতি রইল আমন্ত্রণ, সবাই মেলায় এসে একটি করে গাছ কিনি। একটি গাছ জীবনের প্রতিশ্রুতি। তাই আমরা এভাবেই বদলে দিতে পারি আমাদের নিজের পরিবেশকে, সমাজকে এবং আগামী প্রজন্মকেও।